সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, আলুতে কি সিনজেন্টা কোম্পানির কাল্টার বা সুমিটোমো কোম্পানির টাবলি ব্যবহার করা যায়? আর ব্যবহার করলে কতটা লাভবান হবেন আর কতটা ফলন বাড়তে পারে আর গাছের উপরের কী প্রভাব আছে। আর একটা কথা, ভুল ডোজ আর ভুল ব্যবহার আপনাদের আলু সব শেষ করে দিতে পারে এই টাবলি আর কাল্টার। তাই আপনারা যারা ভাবছেন যে বাদামে আমরা যে ডোজে ব্যবহার করেছি, অর্থাৎ দশ এমএল বা পাঁচ এমএলে, সেই ডোজ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার আলু পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখে ব্যবহার করতে যাবেন না, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নিন যে যে বাদামের মতন আলুতেও কাল্টার বা টাবলিকে ব্যবহার করা যায়, তবে ভিন্ন ডোজে দিতে হবে। আলুতে টাবলি বা কাল্টার ব্যবহার করার সময় হলো যখন আপনার আলু গাছ গোটা জমিটায় ঢাকা পড়ে যাবে তখন আপনি ব্যবহার করবেন। আর সেই সময়টা মোটামুটি পঞ্চাশ দিন বয়স হলে সবথেকে ভালো হয়। অর্থাৎ একটা জমিতে আলু গাছের বয়স যখন পঞ্চাশ দিন হয়ে যাবে তখন মোটামুটি গোটা জমি আলু গাছে ঢাকা পড়ে যাবে। সেই সময় আপনারা টাবলি বা কাল্টারকে ব্যবহার করতে পারবেন, তার আগে করবেন না। আর যাদের আলু গাছ ছোটো হয়ে থা ছোটো হয়ে আছে বা আলু গাছে কুঠে বা পাতা কোঁকড়ানোর রোগ আছে, তারা এই জিনিসটা ব্যবহার করতে যাবেন না, তাহলে তাদের গাছ আর বাড়বে না। আপনি যদি আলু জমিতে কাল্টার বা টাবলি ব্যবহার করেন তাহলে আপনি কতগুলো এক্সট্রা সুবিধা পাবেন সেটা জেনে নিন। আলু গাছের বৃদ্ধি হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়ে যাবে। আলু গাছের বৃদ্ধি আপনি এটা ব্যবহার করার পর পুরোপুরিভাবে দমন হয়ে যাবে। আলু গাছটাও শক্ত হয়ে যাবে, যা পরবর্তীকালে ধসা রোগ এবং কাণ্ড পচা রোগও অনেক কম আসবে। কাল্টার বা টাবুলি যেহেতু একটা পিজিআর, তাই এটা ফলন বাড়াতে, ফলের আকার বাড়াতে এবং আয়তন বাড়াতেও অনেক সাহায্য করে। গাছে একটা নতুন রূপ চলে আসবে, গাছটা পুরোপুরি সবুজ হয়ে যাবে এবং প্রচুর খাদ্য তৈরি করতে পারবে। কাল্টার বা ট্যাবুলি ব্যবহার করলে অন্যান্য পিজিআর বা ভিটামিন না ব্যবহার করলেও চলবে, কারণ এটা একাই একশো, এটাও প্রচুর পরিমাণে ফলের আয়তন বাড়ায়। চলুন এরপর জেনে নেওয়া যাক যে কী পরিমাণ ডোজে দেবেন। কী পরিমাণ ডোজে দেবেন তা না জেনে আপনি ব্যবহার করতে যাবেন না, ব্যবহার করতে গেলে ঠকে যাবেন। আপনি যদি কাল্টার ব্যবহার করেন, আর কাল্টারের কম্পোজিশন হলো প্যাক্লোবুটাজল তেইশ পার্সেন্ট, এর ডোজ দেবেন হচ্ছে তিন থেকে চার মিলি প্রতি ষোলো লিটার জলে। আর যখন আপনারা কাল্টার ব্যবহার করবেন এর সাথে অবশ্যই যে কোনো ধরনের একটা ছত্রাকনাশককে মিশিয়ে দেবেন। আর অন্যদিকে আপনি যদি টাবুলি ব্যবহার করেন তাহলে এর ডোজ দেবেন মাত্র দুই থেকে তিন মিলি ষোলো লিটার জলে, কারণ টাবুলির পার্সেন্টেজ বেশি, এর কম্পোজিশন প্যাক্লোবুটাজল চল্লিশ পার্সেন্ট, অন্যদিকে কাল্টারে ছিল তেইশ পার্সেন্ট, তাই তেইশ পার্সেন্ট প্যাক্লোবুটাজলের ডোজ হবে তিন থেকে চার মিলি প্রতি ষোলো লিটারে, আর প্যাক্লোবুটাজল চল্লিশ পার্সেন্টের ডোজ হবে দুই থেকে তিন মিলি প্রতি ষোলো লিটার জলে। আপনারা একবার ব্যবহার করবেন, পঞ্চাশ দিনের পর একবার ব্যবহার করবেন যে কোনো ছত্রাকনাশকের সাথে, তাহলে আপনার ভালো রেজাল্ট পাবেন। দুবার বা তিনবার ব্যবহার করতে যাবেন না।
শেষে আর একটা কথা বলি, যদি আপনি ডোজ ভুল করেন বা ডোজ বেশি দেন তাহলে আপনাদের ক্ষতি হবে, লাভ তো হবে না, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের আলু গাছের পাতাগুলো কুঁকড়ে যাবে, নৌকার মতন হয়ে যাবে এবং দ্রুত কালো ভাব চলে আসবে এবং খুব অল্প দিনে আপনাদের আলু গাছটা মারা যাবে, অর্থাৎ আলু পাকার আগেই আলু গাছটা মারা যাবে। এই ডোজটা ঠিক করে দেবেন, দুই থেকে তিন মিলি বা তিন থেকে চার মিলি এটাই ব্যবহার করবেন। ভালোভাবে শুনবেন, তারপরে ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।